بسم الله الرحمن الرحيم. الحمد لله المتوحد بالذات المقدسات والصفات والصفات المنجهات المبجلات المتفرد بالبقاء فلا آخر له الباعث الذي بعث نبيا محمدا وأرسله وختم به أنبياءه ورسله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا ومحبوبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত আশিকে রাসূল, তরিকতপন্থী এবং বিভিন্ন স্থান থেকে আগত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহর, সকল মান সম্মানের অধিকার তারই। তিনি পরম দয়ালু ও দাতা। যে ব্যক্তি তার নৈকট্য ও সাক্ষাৎ লাভের আকাঙ্ক্ষে, তার জন্য তিনি সঠিক, সহজ, সরল পথ উন্মুক্ত রেখেছেন। কিন্তু কোন ব্যক্তিকে পথ দেখাবেন আর কোন ব্যক্তিকে পথ দেখাবেন না, তাহা তিনি অবগত আছেন। মহান আল্লাহ পাক ও তার পেয়ারা হাবিব রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণিত অসংখ্য রহমত বরকত দান করুন এবং ওনার সহচর, আওলাদ, বংশধরগণ, সহধর্মিণীগণ এবং উম্মতে মুহাম্মাদিগণ যারা দুনিয়া হইতে বিদায় নিয়েছেন তাদের উপর আল্লাহ রহমত বর্ষিত করুন, আমিন। আমার দয়াল নবীজি আমাদের মধ্যে সালাম প্রবর্তন করেছেন, যদিও পূর্ব থেকে সালামের প্রচলন ছিল। আগেকার দিনে আরববাসীরা যখন একের সহিত অন্যের সাক্ষাৎ হতো তখন তারা হাইয়াকাল্লাহ বলে সালাম পেশ করতেন। এর অর্থ হলো আল্লাহ তোমাকে জীবিত রাখুন। কিন্তু আমাদের পেয়ারা নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সালাম পদ্ধতি পরিবর্তন করে আসসালামু আলাইকুম বলার রীতি ইসলামে চালু করেন। এর অর্থ হলো তুমি সকল প্রকার কষ্ট ও বিপদ আপদ থেকে নিরাপদে থাকো। জগতে প্রত্যেক সভ্য জাতির মধ্যে কোনো না কোনো বাক্যের মাধ্যমে কুশলাদি বিনিময় এবং সালাম প্রচলন আছে, কিন্তু ইসলামী রীতিতে সালামের যে অর্থবোধক বাক্য রয়েছে এবং ওই সালামের মধ্যে যে প্রাণ আছে, অন্য ভাষাতে যে সালাম প্রচলন আছে তাতে ততটুকু নেই। কারণ এই যে আমরা যে সালাম দেই, এই সালাম শুধু সালাম না, এটা একটা মানুষের জীবিত থাকার জন্য একটা দোয়া, এবং সেই দোয়াটা হলো জীবনের দোয়া। এই সালাম একটি ইবাদত। পবিত্র হাদিস শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, এক ব্যক্তি হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন কাজটি সর্বোত্তম? তখন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি মানুষকে আহার করাও এবং প্রত্যেককে সালাম করো। বুখারী এবং মুসলিম শরীফে। আবার হাদিস শরীফে মুসনাদে আহমদ, তিরমিজি এবং আবু দাউদ শরীফে বলা হয়েছে, তোমাদেরকে যদি কেহ সালাম প্রদান করে তবে তুমি তার উত্তরটা সুন্দর ভাষায় উত্তর দাও, উত্তম ভাষায় দিয়ে দাও, অথবা ওই বাক্যটি বলে দাও। এক ব্যক্তি হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। তখন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এর পরবর্তীতে আরেকজন এসে বলল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ রাহমাতুল্লাহ। তখন পেয়ারা নবীজি বলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। তৃতীয় ব্যক্তি এসে যখন বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, তখন পেয়ারা নবীজি নীরব থাকেন। কারণ এর ব্যাখ্যায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি শব্দের চেয়ে অধিক ব্যবহার করে সালাম দেওয়া সেটা ঠিক নয়। যেখানে বরকত পৌঁছে গেছে সেখানে সালামের শেষ, এর বেশি বলা সুন্নত নয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। তাহলে বিষয়বস্তু হলো, কোন মুসলমান সালাম করলে বা উত্তর দিলে এবং উত্তরটা দেওয়া ওয়াজিব, আর শরীয়ত সম্মত উজর ব্যতীত সালামের উত্তর না দিলে সে গুনাহগার হবে। আমরা সালাম দিব, যদি কেউ বলে আসসালামু আলাইকুম, তাহলে আমরা বলবো একটু বাড়াইয়া ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে আমরা বলবো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে আমরা এটাই বলবো, এর বেশি বলবো না। কারণ এর বেশি বলা সুন্নত না, বলা যায় অনেক কিছু, এর বেশি বলা সুন্নত না।
পরিষ্কার? আমার মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারার দুইশো উনসত্তর আয়াতে ইরশাদ করেন, মান ইউতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে ধর্মীয় জ্ঞান দান করা হয়েছে তাকে অবশ্যই প্রচুর কল্যাণ দান করা হয়েছে। তরিকতপন্থী সুফিগণের অন্তরে সদা সর্বদা আল্লাহর নাম, গুণগান সবকিছু প্রতিষ্ঠিত থাকে। তাই মহান আল্লাহ পাক তরিকতপন্থীগণকে প্রচুর কল্যাণ দান করে থাকেন। আমার দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহুল মুতি ওয়া আনাল কাসিম। মহান আল্লাহ পাক হলেন দাতা, আর আমি, অর্থাৎ নবীজি নিজে বলতেছেন, আমি মুহাম্মদ হলাম দা বিতরণকারী। আল্লাহ হলেন দাতা আর আমি বিতরণকারী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল ওয়ারাসাতুল আম্বিয়া। এখানে সবাই জানেন আলেমগণ নবীদের উত্তরাধিকারী, কিন্তু কোন আলেম? আলেম ঠিকই বলছেন, কিন্তু এটার পিছনে রহস্য আছে। কোন আলেম? আমার মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন, আর রাসিখুনা ফিল ইলমি মিনহুম, বেলায়েত প্রাপ্ত আলেমগণই নবীদের প্রকৃত উত্তরাধিকারী। সকল আলেম না, ওলিউল্লাহগণ হলেন আর নবীর উত্তরাধিকারী। বেলায়েত প্রাপ্ত কারা? আউলিয়া, ওলি আল্লাহ, তারা খোদা তত্ত্বজ্ঞানী যারা লাভ করেছেন তারা হলেন নবী। কিন্তু আজকাল সরে করে সব আলেম। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিমত ব্যক্ত করেন যে আল আলিমু ইয়ানকুসু ওয়াল আরিফু ইয়াসতিলু। শরীয়তপন্থী আলেমগণ শুধু ধর্মীয় নকশা তৈরি করেন, আর তরিকতপন্থী আলেমগণ অলিগণ তা পরিশোধন করে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলেন, ক্লিয়ার হলো? লিকুল্লি উম্মাতিন জাআলনা মিনকুম শিরআতা ওয়া মিনহাজা। আমি পৃথিবীর প্রতিটি জাতির জন্য একটি শরীয়ত আর একটি তরিকত ব্যবস্থা দান করেছি। শরীয়ত হচ্ছে ধর্মের আবরণ, সাজ সজ্জা আর তাসাউফ হচ্ছে ধর্ম পালনের অভীষ্ট লক্ষ্য, মানে আল্লাহকে পাওয়া। শরীয়ত শিক্ষা দেয় বাহ্যিক ধর্ম পালন পদ্ধতি, আর তাসাউফ শিক্ষা দেয় আত্মতত্ত্বজ্ঞান লাভ করার পদ্ধতি। শরীয়ত শিক্ষা দেয় জাহিরি সদা অনুষ্ঠান হেফাজত করার পদ্ধতি, আর আর তাসাউফ মানে তরিকত শিক্ষা দেয় আল্লাহর প্রেমে কোরবান হওয়ার পদ্ধতি। তাহলে দুইটার মধ্যে আকাশ পাতাল বেশ কম। শরীয়তপন্থী তালাশ করে স্বর্গীয় সুখ শান্তি এবং জাহান্নাম থেকে আত্মরক্ষা করার পদ্ধতি, তাসাউফপন্থী তালাশ করে উপাসনার লক্ষ্য আল্লাহকে। আমি এই সংক্ষিপ্ত দু একটি কথা বললাম, এটা খেয়াল রাখা একান্ত প্রয়োজন, মানে কর্তব্য। আজকাল অনেকের একটা গর্ব এসে বলে যে আমি নবীর উত্তরাধিকারী। উত্তরাধিকারী দুই রকম, একটা হলো রক্তের উত্তরাধিকারী ওয়ারিশ, আর একটা হলো রুহানি জগৎ থেকে নূর যারা আইছে ওইটার মাঝে যে অংশ পাইছে সেইটা হলো উত্তরাধিকারী। তত্ত্বজ্ঞানে আলেম হতে হবে, খোদা তত্ত্বজ্ঞানীতে অর্জন করতে হবে, ওলি আল্লাহ হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই পথে চলার বোঝার তৌফিক দান করুন, আমিন।